সম্মানিত মুফতি সাহেব, শরীরে কিংবা কাপড়ে নাপাকি লাগলে তা কিভাবে পরিষ্কার করতে হবে এবং কোন ধরনের নাপাকি লাগলে কিভাবে পরিষ্কার করতে হয় আর কতটুকু নাপাকি নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, এ বিষয়ে আপনাদের সঠিক মাসালা জানতে চাচ্ছি। সম্মানিত প্রশ্নকারী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে প্রশ্ন করেছেন। পাক নাপাকির বিষয়ে এটা জানা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর ফরজ, যেহেতু আল্লাহ তাআলা পবিত্রতা ছাড়া কারো নামাজ এবং অন্যান্য ইবাদত যেগুলো পবিত্রতা লাজিম, এমন সব ইবাদত আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই আমাদের সকলের পবিত্র থাকা দরকার। তো পবিত্র থাকার জন্য আমাদের আগে জানতে হবে কোন ধরনের নাপাকির কি হুকুম এবং তা থেকে পবিত্র হওয়ার সিস্টেম কি এবং কতটুকু নাপাকি নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তো এই বিষয়ে আমরা যদি আলোচনা করতে চাই তাহলে আমরা প্রথমে বলতে পারি নাপাকি দুই ভাগে বিভক্ত। একটা হলো নাজাসাতে হুকমিয়া, নাপাকিকে আরবিতে নাজাসাত বলা হয়। পরিভাষাগুলো মনে রাখার চেষ্টা করবেন, আশা করি অনেক ফায়দা হবে। আজকের এই মাসালাটা, এই আলোচনাটা যদি আপনি বোঝেন, মনে রাখেন, তাহলে আপনার পাক নাপাকির যত মাসালা আছে সমস্ত মাসালা হল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো নাপাকিকে আরবিতে নাজাসাত বলা হয়। নাজাসাত দুই প্রকার বা নাপাকি দুই প্রকার, একটা হলো হুকমিয়া আর একটা হলো হাকিকিয়া। হুকমি নাপাকি হলো যেটা বিধানগত নাপাকি, যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না, বাকি শরীয়ত বলেছে তুমি নাপাক, বাস নাপাক। আর কিছু নাপাকি আছে যেগুলো বিধানগত না, বরং প্রকৃত পক্ষে বাস্তবিক পক্ষে এগুলো নাপাক, যেমন পেশাব পায়খানা, এগুলো হলো হাকিকি নাপাকি, মানে বাস্তবেই নাপাক। তো হাকিকি নাপাকি যেগুলো আছে ওগুলো দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নাজাসাতে গালিজা আর একটা হলো নাজাসাতে খাফিফা, বা হালকা নাপাকি এবং কঠিন নাপাকি। কঠিন নাপাকি মানে হলো এটার বিধান অনেক কঠিন, আর হালকা নাপাকির অর্থ হলো এটার বিধানটা কিছুটা হালকা। তো কঠিন নাপাকি কি কি? কঠিন নাপাকি হলো মানুষের পেশাব, পায়খানা, অন্যান্য হারাম যে সমস্ত পশু আছে যেগুলো খাওয়া হারাম, হালাল না, যেমন কুকুর, বাঘ, সিংহ, বানর, এদের পেশাব পায়খানা, তারপরে হালাল প্রাণী গরু, ছাগল, এগুলোর পায়খানা, পেশাব না, এগুলোর পায়খানা, তারপরে যে সমস্ত কারণে অজু ভেঙে যায়, যেমন পেশাব পায়খানার কারণে অজু ভাঙে, রক্ত বের হলে অজু ভাঙে, মুখ ভরে বমি হলে অজু ভাঙে, তো এইগুলো যে সমস্ত জিনিসের কারণে অজু ভেঙে যায় সেগুলো হলো নাজাসাতে গলিজা বা গাঢ় কঠিন নাপাকি। প্রবাহমান রক্ত, গরু জবাই করেছেন, ফিঙ্কি দিয়ে যে রক্ত বের হয় এই প্রবাহমান রক্ত, এটা হলো নাজাসাতে গালিজা। তবে গোশতের যে রক্তগুলো আছে এগুলো নাজাসাতে গালিজা না, নাপাক না। গোশতের রক্ত মানে হলো আপনি গোশত কেটে নিয়ে আসছেন, পরে এটাকে যখন আপনি ধুতে নিবেন, বলের মধ্যে রাখবেন, তখন দেখবেন বলের পানিগুলো লাল হয়ে গেছে। তো এই যে রক্তটা, রক্তের কারণেই তো পানি লাল হয়েছে, এই রক্তটা কিন্তু আবার নাপাক না।
তো যাই হোক, প্রবাহমান রক্ত, হাঁস, মুরগি এগুলোর পায়খানা, এই সব নাপাকি হলো নাজাসাতে গালিজা, অর্থাৎ কঠিন নাপাকি। এই ধরনের কোনো নাপাকি যদি আপনার শরীরে লাগে তাহলে এগুলো আপনার পরিষ্কার করা ফরজ। এবং 1 দিরহাম অর্থাৎ 3.2 গ্রাম, 1 দিরহাম যদি নাপাকিটা একটু কি হয়, শক্ত নাপাকি হয়, পায়খানা এটা হলো শক্ত নাপাকি, যেটাকে নাজাসাতে মারই বলা হয়। এটা আপনার 3.2 গ্রাম যদি হয় তাহলে এই পরিমাণ নিয়ে আপনি, এর চাইতে কম হলে এই পরিমাণ নিয়ে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে। এর চাইতে যদি বেশি হয় তাহলে আপনার নামাজ হবে না। আর যদি নাপাকিটা তরল নাপাকি হয়, তরল নাপাকি যেমন পায়খানা, পেশাব, তারপরে রক্ত বা মদ, এগুলো তরল নাপাকি। এগুলোর ক্ষেত্রে 1 দিরহাম কিভাবে হবে? 5 টাকার কয়েন ছিল না আমাদের, ওই যে যার পেছনে যমুনা সেতু দেওয়া ছিল, এই 5 টাকার কয়েন পরিমাণ জায়গা যদি আপনার কাপড়ে লেগে যায় তাহলে আপনি এটা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। এর চাইতে কম নিয়ে যদি নামাজ পড়েন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। কেউ তো এই ধরনের নাপাকি, সামান্য নাপাকি নিয়েও নামাজ পড়ে না। বাকি এরকম হতে পারে আমি নামাজ পড়েছি, নামাজ পড়ার পরে দেখলাম যে এই পরিমাণ আমার নাপাকি লেগে আছে, তাহলে আমার নামাজ হবে কিনা, এই বিষয়ে আমি আপনাকে বললাম যে যদি 5 টাকার কয়েন পরিমাণ অথবা 3.2 গ্রামের চাইতে কম হয় তাহলে ওইটা নিয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, বেশি থাকলে ওইটা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। এটা হলো নাজাসাতে গালিজা বা কঠিন নাপাকির হুকুম। আচ্ছা, এরপরে নাজাসাতে খফিফা, হালকা নাপাকি। এগুলো সবই কিন্তু হাকিকি নাপাকির কথা বলতেছি, যে নাপাকি আসলে বাস্তবে নাপাকি, পেশাব পায়খানা যেটা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, বোঝা যায়, অনুভব করা যায়। তাহলে এটা দুই ভাগ, নাজাসাতে গলিজা, নাজাসাতে খফিফা। গলিজার আলোচনা গেল, এখন খফিফা আলোচনা করি। নাজাসাতে খফিফা হলো হালকা নাপাকি। এটা হলো হালাল প্রাণী, যে সকল প্রাণী খাওয়া যায় এদের পেশাব, যেমন গরু, ছাগল, এরা পেশাব করে দিয়েছে, এই পেশাবটা হলো হালকা নাপাকি, মানে এটার হুকুম ওইটার চাইতে কিছুটা হালকা বিধানগতভাবে। আচ্ছা, তাহলে গরু, ছাগল হালাল প্রাণীর পেশাব। আর হলো পাখির পেশাব পায়খানা, পাখি চাই হালাল হোক বা হারাম হোক, যদি হারাম পাখি হয় যেমন কাক, চিল, এগুলো যদি আপনার শরীরে পায়খানা করে দেয়, এটা কিন্তু অনেকের জিজ্ঞাসা থাকে, আপনি নামাজ পড়তে আসতেছেন, কাক আপনার কাঁধের উপরে পায়খানা করে দিয়েছে, এখন আপনি কি করবেন? তাহলে এই যে এই নাপাকি, হারাম পাখির বিষ্ঠা আর হলো হালাল প্রাণীর পেশাব, এগুলো হলো নাজাসাতে খাফিফা, হালকা নাপাকি। এগুলোর হুকুম কি? আপনার যে অঙ্গে নাপাকি লেগেছে, কাপড়ে লাগুক অথবা শরীরে লাগুক, যে অঙ্গে বা কাপড়ের যে পার্টে আপনার নাপাকিটা লেগেছে ওইটার 4 ভাগ করবেন। মনে করেন আপনার হাতায় এখানে পায়খানা করে দিয়েছে, তো হাতাটাকে 4 ভাগ করবেন। 4 ভাগ করার পর পুরো এক ভাগ, 4 ভাগের পুরো এক ভাগ যদি নাপাকি লেগে যায় তাহলেও মাফ, এর চাইতে যদি আরেকটু বেশি হয়ে যায় তাহলে আর মাফ না। তাহলে আমরা নাজাসাতের হাকিকি, প্রকৃত নাপাকি যেগুলো, এগুলোর দুইটা প্রকার আমরা দেখলাম, নাজাসাতে হাকিকিয়া, নাজাসাতে খাফিফিয়া। নাজাসাতে হাকিকি কি কি? পেশাব, মানুষের পেশাব পায়খানা, বমি, মুখ ভরে বমি, রক্ত, প্রবাহমান রক্ত, মদ, যেগুলো যে মানুষ খারাপ মানুষগুলো খায়, প্রবাহমান রক্ত, হারাম প্রাণীর পেশাব পায়খানা, হালাল প্রাণীর পায়খানা, এই সবগুলো হলো নাজাসাতে গালিজা। এগুলোর হুকুম কি? নামাজ পড়তে চান তাহলে আপনার কি করতে হবে? অজু করতে হবে, তাহলে আপনি এটা করতে পারবেন। গোসল ফরজ হয়েছে কারো ওপর, যে নাপাকি বের হয়েছে ওই নাপাকি সে ধুয়ে ফেলেছে, এখনো বলেন সে কি পবিত্র হয়েছে? সে পবিত্র হয় নাই। গোসল না করার পর্যন্ত সে পবিত্র হয় নাই। গোসলের আগ পর্যন্ত যে সে নাপাক, এক দিরহামের কম পর্যন্ত মাফ, এক দিরহামের বেশি হয়ে গেলে মাফ না। এক দিরহামের পরিমাণ কত? যদি শক্ত হয়, যদি দেহ বিশিষ্ট হয় তাহলে 3.2 গ্রাম, আর যদি তরল হয়, পাতলা পেশাব যদি হয় তাহলে 5 টাকার কয়েন সম পরিমাণ যদি কাপড়ে লাগে তাহলে এটা নিয়ে নামাজ হবে না, কম হলে নামাজ হবে। আচ্ছা, নাজাসাতে গালিজা গেল। নাজাসাতে খফিফা হলো হালকা নাপাকি। কি কি হালকা নাপাকি হলো? হালাল প্রাণী, যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া হালাল, তার পেশাব এবং হারাম পাখির বিষ্ঠা পায়খানা, এগুলো যদি যে অঙ্গে লেগেছে 4 ভাগের 1 ভাগ পরিমাণও যদি লাগে তাহলে মাফ, এর চাইতে বেশি হয়ে গেলে মাফ না, ওটা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। নাজাসাতে হাকিকিয়া শেষ হলো। এখন নাজাসাতে হুকমিয়া আরেকটা প্রকার ছিল। প্রথমে আমরা নাপাকি দুই ভাগ করেছিলাম, নাজাসাতে হাকিকি, নাজাসাতে হুকমি। দেখেন এই বিষয়গুলো আপনারা অনেকেই এটার সাথে নতুন পরিচিত, আপনাদের মনে নাও থাকতে পারে, তাই আপনারা দয়া করে এই ভিডিওটা বারবার দেখবেন, বারবার এটা বোঝার চেষ্টা করবেন, অল্প অল্প করে দেখবেন, মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবেন। আচ্ছা, এরপরে নাজাসাতে হুকমির আলোচনা আসি। নাজাসাতে হুকমি হলো যেই নাপাকিটা দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, অনুভব করা যায় না। আগের নাপাকিগুলোর সিস্টেম দেখেছেন, ওটার দেহ আছে, শরীর আছে, ধরা যায়, ছোঁয়া যায়, বোঝা যায়। কিন্তু আরেক ধরনের নাপাকি আছে, দেখা যায় না, বোঝা যায় না। যেমন আপনি মনে করেন আপনার উপর গোসল ফরজ হয়েছে, তো গোসল ফরজ হয় বিভিন্ন কারণে, এগুলো আমরা আরেক ভিডিওতে আপনাদের আলোচনা করব। গোসল ফরজ হয়েছে অথবা আপনার অজু ভেঙে গেছে, আপনার মনে করেন শরীর দিয়ে রক্ত বের হলো, অজু ভেঙে গেছে, রক্ত ধুয়ে ফেলেছেন, এখনো কিন্তু আপনি নাপাক আছেন। আপনি কি এখন চাইলে নামাজ পড়তে পারবেন অজু না করে? আপনি কোরআন শরীফ ধরতে পারবেন অজু না করে? পারবেন না, কারণ আপনি নাপাক, মানে শরীয়তের দৃষ্টিকোণ থেকে আপনি নাপাক। আপনার কোরআন শরীফ ধরতে হলে বা তার শরীরে কোনো নাপাকি কিন্তু নাই, সে ধুয়ে ফেলেছে, তারপরে এখন সে নাপাক আছে, সে নামাজ পড়তে পারবে না, কোরআন ধরতে পারবে না, কোরআন স্পর্শ করতে পারবে না, মসজিদেও প্রবেশ করতে পারবে না। তাহলে সে নাপাক কেন? তার শরীরে কি নাপাক দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। অজু যার ফরজ হয়েছে তার শরীরেও নাপাক আছে, তার নাপাকিটাও দেখা যাচ্ছে না। এখানে গোসল ফরজ হয়েছে, সেও নাপাক, তার নাপাকিও দেখা যাচ্ছে না। তাহলে দেখা যাচ্ছে না তারপরেও সে নাপাক, এটা হলো বিধানগত নাপাকি, বা আল্লাহ তাআলা বলছে সে নাপাক, শরীয়ত হুকুম দিয়েছে সে নাপাক, তাই এটা নাজাসাতে হুকমি। আচ্ছা, নাজাসাতে হুকমি দুই প্রকার, একটা হলো নাজাসাতে হুকমি দুই প্রকার, একটা হলো হাদসে আসগার আর একটা হলো হাদসে আকবার। বিধানগত নাপাককে হদস বলা হয়, হদসে আসগার, হদসে আকবার। হদসে আসগার হলো যে সমস্ত কারণে অজু ভেঙে যায়। ছোট হদসে আসগার মানে হলো ছোট হদস, অর্থাৎ অজু ভঙ্গকারী কোনো বিষয় যদি পাওয়া যায় তাহলে সে হাদেস হয়ে যাবে, মানে হদসে আসগার তার মাঝে আছে। এখন সে পবিত্র হবে কিভাবে? অজু করার মাধ্যমে।
অজু ভাঙার 7টা কারণ আছে। পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলো, মুখ ভরে বমি হলো, থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হলো, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমালো, পাগল মাতাল বা অচেতন হয়ে গেল কেউ, নামাজ উচ্চস্বরে হাসলো, এই কয়েকটা কারণে গোসল অজু ফরজ হয়, অজু ভেঙে যায়। তো এই সমস্ত কারণ পাওয়া যাওয়ার পরে সে যদি এখন পবিত্র হতে চায় তাহলে অজু করে নিলেই সে পবিত্র হয়ে যাবে। আর একটা নাপাক হলো হাদসে আকবার। হাদসে আকবার থেকে পবিত্র হওয়ার সিস্টেম হলো সে তার কি করতে হবে, গোসল ফরজ হয় যে সমস্ত কারণে, এগুলোর কারণে সে হাদসে আকবারে লিপ্ত হবে বা হাদসে আসগার তার সাথে জড়িত হবে, হাদসে আসগার নাপাকি। এটা থেকে পবিত্র হওয়ার সিস্টেম হলো সে পবিত্রভাবে গোসল করবে, ভালোভাবে সুন্নত তরিকায় গোসল করে নেবে, গোসলের ফরজের দিকে লক্ষ্য রেখে গড়গড়ায় কুলি করবে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবে, সারা শরীর ধৌত করবে। এইভাবে গোসল করার মাধ্যমে তার হাদসে আকবার দূর হয়ে যাবে। তাহলে আমরা নাজাসাতে হুকমির বিধানটা অনেক সহজ। যদি নাজাসাতে হুকমি একটা হলো হাদসে আসগর, হাদসে আসগর থেকে মুক্তি বা পবিত্র হওয়ার সিস্টেম হলো অজু করবে। আর একটা হলো হাদসে আকবার, হাদসে আকবার থেকে পবিত্র হওয়ার সিস্টেম হলো গোসল করতে হবে। এরপরে নাজাসাতে হাকিকিয়ার সিস্টেম হলো কি করতে হবে তার, যদি নাজাসাতে হাকিকি গলিজা হয় তাহলে এক দিরহামের কম পরিমাণ যদি নাপাকি লাগে তাহলে তো মাফ, এক দিরহাম বা তার চেয়ে বেশি হয়ে গেলে আর মাফ না, ধুইতেই হবে, না ধুইলে পরিষ্কার পবিত্র হবে না। নাজাসাতে হুকমি হাকিকির আরেক প্রকার খফিফার হুকুম হলো শরীরের বা কাপড়ের যে জায়গায় লেগেছে চার ভাগের এক ভাগের যদি সমপরিমাণ হয় বা তার চাইতে কম হয় তাহলে মাফ, বেশি হলে আর মাফ না, তাহলে ধোয়া ছাড়া তার কোনো বিকল্প নাই। আচ্ছা, এখন আমি নাপাকি কিভাবে ধুয়ে পরিষ্কার করব? নাপাকি তো বুঝলাম যে এই পরিমাণ নাপাক লাগলে নাপাক ধুতে হবে, না ধুইলে নামাজ হবে না, বা নামাজ যেগুলো পড়েছি ওই নাপাকি নিয়ে নামাজ হয় নাই। এখন আমি পবিত্র হব কিভাবে? পবিত্র হওয়ার সিস্টেম কি? পবিত্র হওয়ার সিস্টেম হলো আপনার নাপাকিটা যদি দৃশ্যমান হয়, নাজাসাতে হাকিকি এর ব্যাপারে বলতেছি, যেটা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, উপলব্ধি করা যায়, এগুলোর আবার পবিত্র করার ক্ষেত্রে গিয়ে দুইটা সিস্টেম। এটা যদি আপনার দৃশ্যমান হয়, মানে শুকিয়ে গেলে, কিছুক্ষণ শুকিয়ে গেলেও এটা দেখা যায়, যদি এরকম হয় তাহলে এটার ধোয়ার সিস্টেম হলো আপনি ধোয়ার মাধ্যমে এটার দেহ যদি দূর হয়ে যায়, পায়খানা লেগেছে, পায়খানার শরীর দূর হয়ে গেছে, পায়খানার দেহ আপনার কাপড় থেকে বা আপনার শরীর থেকে উঠে গেছে ধোয়ার মাধ্যমে, একবার ধুলে উঠুক বা 10 বার ধুলে উঠুক, যতবার ধোয়ার মাধ্যমে উঠবে, উঠলেই আপনার শরীর পাক হয়ে যাবে। আর যে সমস্ত নাপাকি দেখা যায় না, যেমন পেশাব শুকিয়ে গেলে আর দেখা যায় না, তো এই ধরনের পেশাব, এই ধরনের নাপাকি যদি আপনার কাপড়ে লেগে যায় তাহলে আপনার কাপড় একবার ধুলে পবিত্র হবে না, তিনবার নতুন পানি দিয়ে ধুতে হবে। একবার ধুয়েছেন, এই পানিটা ফেলে দিয়ে আবার আরেক পানি দিয়ে ধুতে হবে, এরপর তৃতীয়বার আরেক পানি দিয়ে ধুতে হবে। এইভাবে তিনবার ধুলে আপনার কাপড় পবিত্র হয়ে যাবে।
প্রত্যেকবারই আবার নিংড়াতে হবে ভালো করে। তো আপনি কি করতে পারেন, যখন আপনার লুঙ্গিতে মনে করেন একটু পেশাব লেগেছে, বাচ্চা পেশাব করে দিয়েছে, তো লুঙ্গিটা আপনি কি করবেন, গোসলখানায় গিয়ে এক মগ পানি দিয়ে এটাকে ভালোভাবে ভিজাবেন, ভিজায় খাঁচা টাচা দিয়ে ভালো করে চিপড়াবেন, নিংড়াবেন। পানি যখন একবারে শেষ হয়ে যাবে নিংড়ে বের করে ফেলবেন, এরপরে আবার এটা আর এক মগ পানি দিবেন, দুইবার ধোয়া হয়ে গেল। তৃতীয়বার আপনি বালতির মধ্যে বা চুপ দিয়ে এটা ধুয়ে ফেললেন, পবিত্র হয়ে যাবে। তো এইভাবে আমরা আমাদের কাপড় পবিত্র করতে পারি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজাসাতের নাপাকির একবারে টোটাল বিস্তারিত আলোচনা আপনাদের সামনে আমি করলাম। এটা যদি মনোযোগ দিয়ে শোনেন এবং এটা যদি আপনি বোঝার চেষ্টা করেন, বুঝেন, মনে রাখেন, তাহলে ইনশাআল্লাহ আর নাপাকি নিয়ে আর কোনো প্রশ্ন আপনার থাকবে না।